নমস্কার বন্ধুরা, আমি AVRANIL, আপনারা দেখছেন AVRANIL vlogs। আজ আমরা যাচ্ছি Bakkhali। তো চলুন আপনারা Bakkhali ঘুরিয়ে দেখাই।
আমি দমদম থেকে যাব শিয়ালদা। তো আমি দমদম থেকেই একবারে Namkhana ডিরেক্ট ট্রেনের টিকিট কেটে নিয়েছি। ওই 25 টাকা 25 টাকা পড়েছে আপ ডাউন, 50 টাকার মধ্যে হয়ে গেছে। তো এবার শিয়ালদার সাউথ ডিভিশন থেকে ট্রেন ধরবো একেবারে। আমি শিয়ালদা স্টেশনে এসে দেখছি যে ট্রেন দিয়েছে 7:14-য়, শিয়ালদা Namkhana লোকাল। তো এখন ওটায় এখন উঠবো। শিয়ালদা থেকে Namkhana আসতে মোটামুটি ওই 3 থেকে 3.5 ঘন্টার মতো লাগলো। Namkhana এসে স্টেশনের বাইরেটা দেখুন কি সুন্দর করে সাজিয়েছে, কি অপূর্ব ফুল গাছ সব কিছু দিয়ে খুব সুন্দর করে পরিপাটি করে জায়গাটাকে মেনটেন করা হয়। এইটা আমরা সাইট সিনে বেরিয়েছি ফ্রেজারগঞ্জের উইন্ডমিল দেখতে। দেখুন কি সুন্দর লাগছে। দূরে একটা উইন্ডমিল ভাঙা পড়ে আছে, ওটা আশেপাশের লোক থেকে শুনলাম ওটা ডানার যে ঝড় এসেছিলো তাই জন্য ওটা ভেঙে গেছে। তো আর বাকিগুলো এখন দাঁড়িয়েই রয়েছে, কারণ এখন তো হাওয়া চলছে না সেরকম, তাই খুব সুন্দর লাগলো উইন্ডমিলগুলো। Namkhana থেকে তো গঙ্গাসাগর দূর না, তো এদিকে দেখলাম এরকম কীর্তন করতে করতে যাচ্ছে রাস্তা দিয়ে। এটা আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে হাতানিয়া দোয়ানিয়া নদী, যেটা Namkhana থেকে শুরু হয়ে নারায়ণপুর অবধি যাচ্ছে। এখানেই সব ওই স্নান টান হয়।
আমি এখানে এসেছিলাম একদিনের জন্যেই বা কিছু কয়েক ঘন্টার জন্যেই, আর সেখানে এই হোটেলটা দেখলাম। এখানে আমরা নিলাম হচ্ছে 300 টাকার একটা রুম। সেখানে ওই কয়েক ঘন্টার জন্যে আর কি, মানে ব্যাগ ট্যাগ রাখা প্লাস ওই বাথরুম যাওয়া, তাই জন্যেই এটা নিয়েছিলাম। তো 300 টাকার মধ্যে ভালো হোটেলই পেয়ে গেলাম। দেখুন আপনাদের রুম ট্যুর দেবো। আর আপনারা যদি টোটো করে সাইট সিন করতে চান, এটা হচ্ছে ওদের প্রাইস চার্ট। এই বিচে গেলে কিন্তু আপনারা কোথাও বসতে পারবেন না। মানে আমরা যেমন দীঘা বা পুরীতে গিয়ে যেমন বোল্ডারের ওপর বসে থাকি, সেরকম এখানে কোনো বসার জায়গা নেই। কিন্তু এখানে বসার জায়গা একটাই হচ্ছে, দেখুন এখানে চেয়ার পাতা আছে আর ছাতা, ওখানটাই বসতে পারবেন। ওখানটা ওই 10 থেকে 20 টাকার মতো নেবে আর কি পার আওয়ার অনুযায়ী। তো চলুন আপনার বিচটা একটু ঘুরিয়ে দেখাই। চারিদিকে দেখুন সমুদ্রটা কত পেছন দিকে চলে গেছে। আজ এখন এটা ভাটার টান, তো এখন সমুদ্র এখানে আর নেই, একদম পেছনে চলে গেছে। দেখুন কি সুন্দর লাগছে সব ছাতা চেয়ার নিয়ে বসা লোকদের। এখানে এসে একটা জিনিস আমার খারাপ লাগলো, ওটা হচ্ছে মানুষ খুব এখানে নোংরা ফেলে। দেখুন খেয়ে দেয়ে এইসব আইসক্রিমের প্যাকেট, তারপর বিভিন্ন চায়ের প্যাকেট, তারপর ডাব সব এখানে ফেলে দেয়। চারিদিকে মানে শুধু আবর্জনায় ভর্তি। মানে মানুষের না স্বভাব কোনোদিনও ঠিক হবে না। দেখুন একবার চারিদিকে সব প্যাকেটে প্যাকেট, মানে এত সুন্দর দৃশ্যটাই পুরো খারাপ করে দিচ্ছে।
আর দেখুন এই সামুদ্রিক জীবগুলো কীরকম ঝাঁকে ঝাঁকে পড়ে আছে। এগুলো আমি হাতে নিয়ে দেখলাম ওই কিছু ছোটোখাটো একটা শেল টাইপের, কিন্তু কী জিনিস ঠিক বোঝা গেল না। আপনারা জানলে কমেন্ট সেকশনে জানাবেন। দেখুন কীরকম লাগছে, পুরো ঝাঁকে ঝাঁকে, যেরকম পিঁপড়ে ধরলে যেরকম পুরো ঝাঁকে ঝাঁকে লাগে না, ঠিক সেরকম লাগছে। হাঁটতে হাঁটতে হঠাৎ চোখে পুরো লাল কাঁকড়া গর্তে ঢুকে যাচ্ছে। তো আমি দেখাতে ফোন বের করতে গিয়ে দেখলাম যে ওরা গর্তে ঢুকে গেল। তাও দেখাবার চেষ্টা করছি একবার, দেখুন। এই যে তখন আমি লাল কাঁকড়া বলছিলাম, দেখুন আমি একটু জুম করে দেখাচ্ছি। আমি একটা ফোনে ভিডিও করছি, ওর জুমটা ঠিক হচ্ছে না, কিন্তু আপনারা তো লাল লাল কিছু দেখতে পাচ্ছেন ডট ডট, এগুলো হচ্ছে সব কাঁকড়া, সব মাটির ওপরে বসে আছে। কিন্তু যেই মানে একটুখানি মানে 200 মিটারও যদি সামনে যাই তখন ঢুকে যাচ্ছে টুক করে। মানে দেখার চেষ্টা করছি আপনাদের, হয়তো ঠিকঠাক বোঝা যাচ্ছে না। ওই দেখুন, ওটা হচ্ছে কাঁকড়া, লাল লাল ওটা বসে আছে, ওটা কাঁকড়া। যেই 200 মিটার একটু আগে যাবো ব্যাস সঙ্গে সঙ্গে ঢুকে যাবে। এই দেখুন এখানে সব কাঁকড়া ছিল আগে, এগুলো সামনে যেতেই ঢুকে গেল। দেখুন এগুলো হচ্ছে কাঁকড়া, মানে পুরো এত কাঁকড়া এখানে, পুরো যেন পুরো বিচটা দূর থেকে পুরো লাল লাগছে।
I love বকখালিটা এখন I love উঠে গেছে, নি বটা উঠে গেছে, অক্ষালি হয়ে গেছে।
এইখানে I love Bakkhali.
দাঁড়ান আপনাদের সামনে থেকে দেখাই।
Bakkhali
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই দেখুন I love R beta মাটিতে পড়ে আছে, আর অক্ষালিটা এখনো অক্ষত আছে।
মাটিতে কড়াকড়ি খাচ্ছে।
হ্যাঁ, অক্ষালিটা এখন অক্ষত আছে। এই দেখুন কি সুন্দর আইরনি। আর দেখুন বি আর লাভ আর I মাঝখানে পড়ে আছে।
এই হোটেলটা বিচের সামনেই আছে, বিশালক্ষী হোটেল। চলুন আমরা দেখাই কি কি পাওয়া যায়। এই হোটেলে কম পয়সায় খুব ভালো ভালো খাবার খাওয়া যায় দুপুরবেলার। তো এটা বাঙালির জন্য তো একবারে সেরা ডেস্টিনেশন। চলুন আপনাদের দেখাই। সবসময় খাবার আগে হাত ধুতে ভুলবেন না, এটা সবসময় মনে রাখবেন। আমি এখানে নিয়েছি 50 টাকার থালিটা, যেখানে ওই প্লেন সিম্পল ভাত, ডাল আর ওই সবজি, ব্যাস। এই বকখালি ট্রিপ আপনারা 500 টাকার মধ্যে আরামসে সারতে পারবেন, কারণ এখানে সব কিছুরই দাম এমন কিছু বেশি না, খুবই পকেট ফ্রেন্ডলি।
আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।